সবার ফেভারিট এই Co-Set গুলো কিন্তু আবারও রিস্টক হয়ে গিয়েছে। আপনারা এত এত পছন্দ করছেন এই কালেকশনগুলো, যেই কারণে আমরা কিন্তু আবারও রিস্টক করতে বাধ্য হয়েছি। সো আমি যেই ড্রেসটা পরে আছি এটা কিন্তু বডি চলে আসছে 30 থেকে 40 পর্যন্ত এবং লং চলে আসে আপ টু 50 পর্যন্ত। এখন আমি এটার কালারগুলো দেখাবো। এত সুন্দর সুন্দর এক একটা কালার যে আমি বলে বুঝাইতে পারবো না। Just look at this, yellow কালারটা তো আমাদের মোস্ট টপ সেলিং একটা Co-Set, যেটা আপনারা একবার পরলে আপনাদেরকে অসম্ভব সুন্দর লাগবে। সো এইটার কিন্তু সেম টু সেম ডিজাইন এবং হাতার কাছে কিন্তু এরকম বাটন চলে আসছে। এইটাও কিন্তু আপনারা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। রেগুলার প্রাইস 2850, আপনি 2550 টাকায় পেয়ে যাবেন। সো নেক্সট আমরা আরো একটা এটার কালার দেখাবো। জাস্ট কটসেটটা দেখেন, হোয়াইট কালার। হোয়াইট কালার মানেই খুবই সুন্দর, খুবই সিদ্ধ। যারা এই হোয়াইট কালারটা নিতে যাচ্ছেন এখনই অর্ডার করে দিবেন। প্রাইস চলে আসবে মাত্র 2550, বডি থাকবে আপ টু 30 থেকে 40 পর্যন্ত। সো নেক্সট আমরা অ্যানাদার কালারে চলে যাব। Oh my god, just look at this black. Black always is super duper hit. R black পরলে আপনার লুকটাই টোটালি চেঞ্জ হয়ে যাবে। সো যারা আমার পরা কটসেটটা ব্ল্যাক কালার নিতে চাচ্ছেন এখনই অর্ডার করবেন। প্রাইস চলে আসবে মাত্র 2550 টাকা। বাট এগুলো রেগুলার প্রাইস কিন্তু মাত্র 2850 ছিল। আর আমি যেটা পরে আছি সেটা স্টিল আমার হাতে। Just look at this. So যারা এই কালারটা নিতে যাচ্ছেন এখনই অর্ডার করবেন। যেহেতু আমি পরে আছি সো আপনার ডিজাইনটা খুব সুন্দর করে বুঝতে পারছেন। এখানে দুইটা পকেট পাচ্ছেন, এখানে আবার ডিজাইন করার জন্য দুইটা ফিতা দিয়ে জিপার পাচ্ছেন এবং এখানে তিনটা সুন্দর করে বাটন দেওয়া থাকবে এবং এখানে পকেট পাচ্ছেন, পকেটের নিচে দুইটা হচ্ছে বক্স টাইপের হচ্ছে আমাদের এটাকে কি বলে, আরো দুইটা পকেট পাচ্ছেন। So looking like a wow. So next আমরা অ্যানাদার একটা ডিজাইনে আমরা চলে যাব। Just skirt set, just skirt set আমি দেখাবো। সো এই স্কার্ট সেটগুলো কিন্তু আমাদের একদমই নিউ লঞ্চিং একটা প্রোডাক্ট হতে যাচ্ছে। সো এইটা কিন্তু আমাদের পেজের এখন মোস্ট সেলিং একটা প্রোডাক্ট হবে। সো এই কালারটা যারা নিতে চাচ্ছেন এখনই অর্ডার করবেন। এটার প্রাইসও সেম থাকছে 2550 টাকা। স্কার্ট সেটটা খুবই সুন্দর। পেয়ার আপ করবেন হোয়াইট শু দিয়ে বা ব্ল্যাক শু দিয়ে, একটা হোয়াইট ব্যাগ বা ব্ল্যাক ব্যাগ দিয়ে অসম্ভব সুন্দর লাগবে। প্রাইস চলে আসবে 2550 টাকা। ওকে, আমি আরেকটা কালার দেখাবো। প্রাইস চলে আসবে এটারও 2550, ব্ল্যাক কালারটা। এটার স্কার্টটা একটু আপনারা দেখে নেন, অনেক ঘেরের ভিতরে পেয়ে যাচ্ছেন। বডি থাকছে 30 থেকে 40 পর্যন্ত এবং এটা লং থাকছে 50 পর্যন্ত। সো যারা এই কালারটা নিতে চাচ্ছেন এখনই অর্ডার করে ইনবক্স করে ফেলেন, ঠিক আছে? Next one, just looking like a wow, maroon colour. Just maroon colour মানেই সব সময় সুন্দর। যারা মেরুন কালারটা নিতে যাচ্ছেন এখনই অর্ডার করে দিবেন। প্রাইস চলে আসবে মাত্র 2550 টাকা। আমি আবারও বলি, আমরা যেহেতু শোরুম ছেড়ে দিচ্ছি এবং নতুন শোরুম নিচ্ছি, তো এই কারণে কিন্তু আপনারা এত এত ডিসকাউন্টগুলো পাচ্ছেন। হট পিঙ্ক কালার কে কে নিতে চাচ্ছেন? হট পিঙ্ক কালারটা খুবই সুন্দর। যারা নিতে চাচ্ছেন এখন স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দিবেন। প্রাইস চলে আসবে মাত্র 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 2550 টাকা। Next one yellow, Super duper hit, super duper hit yellow কালারটা, জাস্ট সুপার ডুপার হিট। ইয়েলোটা কিন্তু পরে আমার একটা ভিডিও আছে, জাস্ট এটার ঘেরটাও অনেক বেশি ঘের। সো এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 2550 টাকায়। সো আমি যে ড্রেসগুলো আপনাদেরকে এখন দেখালাম, এই ড্রেসগুলো কিন্তু কোনোভাবে কেউ মিস করবেন না, কারণ এগুলো কিন্তু একদমই লিমিটেড স্টক, আর আমরা কিন্তু অথেন্টিক থাই কালেকশন সেল করি। সো যারা নিতে চাচ্ছেন এখনই অর্ডার করেন মোনা লাইফ স্টাইলে।